প্রতিষ্ঠিত করার জন্য যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, যারা ফাঁসির কাষ্ঠে হাসতে হাসতে জীবন দিয়েছে, সেই সমস্ত শহীদানদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত শহীদানকে সর্বোচ্চ জান্নাত নসিব করে, আমরা বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আরও আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি ওই সমস্ত লোকদের, ওই সমস্ত ছাত্র জনতাদের, যাদের রক্তের বিনিময় আজকে আমরা ওপেন এই ময়দানে আমরা আজকে সেই কথা বলার সুযোগ পেয়েছি। বাংলার স্বাধীনতা এসে গেছে, আমরা সেই স্বাধীনতা পেয়েছি। তাদের যারা এই রক্ত দিয়ে এই শাহাদাত বরণ করেছে, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত নসিব করুন, আমরা বলি আমিন। পাশাপাশি আজ হাজার হাজার জনতা হাসপাতালে পঙ্গু অবস্থা আছে, বাড়ি ঘরে পঙ্গু অবস্থায় আছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুন্দর সুস্বাস্থ্যভাবে তারা যেন এই জীবন যাপন করতে পারে, সুস্থ হয়ে যেন আবার সেই আন্দোলনে ফিরে আসতে পারে, আল্লাহর কাছে সেই সাহায্য কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করে, আমরা বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রোগ্রামে আমাদের উপস্থিত আছেন বাংলাদেশ ঐতিহ্যবাহী ইবনে তাইমিয়া স্কুলের অধ্যক্ষ জনাব শফিকুল আলম হেলাল ভাই, আরও মঞ্চে আছেন আমাদের অনেক অতিথিবৃন্দ আছেন, আমাদের প্রধান বক্তা মাওলানা ফখরুদ্দিন আহমদ। সম্মানিত উপস্থিতি, আমি প্রথমে বলতে চাই, আপনারা কষ্ট করে এখানে এসেছেন, এই কষ্টটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য পরকালের নাজাতের ব্যবস্থা করুক, সেই দোয়া আল্লাহর কাছে কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সুযোগ দিয়েছে, সেই কথাগুলো বলার জন্য, সেই কথাগুলো শোনার জন্য। আমরা মন দিয়ে প্রাণ দিয়ে সেই কথাগুলো শুনবো। কিসের কথা শুনবো? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নিয়ে আমরা কথা শুনবো। যে রাসূল পৃথিবীতে এসেছে বিশাল আদর্শ নিয়ে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ নিয়ে তিনি এসেছে। আর সেই আদর্শ আমাদের গ্রহণ করতে হবে। সেই আদর্শ আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সমাজ